আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ভেনিজুয়েলা দেশের টাকা রেট সম্পর্কে জানব। আর হ্যাঁ বন্ধুরা, আপনি অবাক হবেন, এই দেশের বাংলাদেশের পাঁচ টাকা যদি আপনি এই দেশের টাকায় কনভার্ট করেন তাহলে আপনি মিলিয়নার হয়ে যাবেন। তাহলে বুঝতে পারতেছেন এই দেশের টাকা রেট কতটা ডাউন। মানে আপনি যে কোনো একবার গুগলে কিংবা ইন্টারনেটে সার্চ করে দেখতে পারবেন যে বাংলাদেশি টাকায় মাত্র পাঁচ টাকা ছত্রিশ পয়সা দিয়ে আপনি সেই দেশে প্রায় এক কোটি টাকার মালিক হয়ে যাবেন। তাহলে বুঝতে পারতেছেন এই দেশের টাকা রেট কতটা ডাউন। সো এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, এই দেশের টাকা রেট কেন এতটা ডাউন সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। মানে বাংলাদেশি টাকায় এক টাকাকে যদি আমরা ভেনেজুয়েলার টাকায় কনভার্ট করি তাহলে এক লক্ষ ছিয়াশি হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাব ভেনেজুয়েলার কারেন্সিতে। তো এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।